সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নম্বর ওয়ার্ড খরতুল এলাকা। তিন কাঠা একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে এই রাস্তা দিয়া দুই তিন প্লট পর যে নীল কালার দেখতেছেন, জায়গার পরিমাণ তিন কাঠা, এগারোটা রুম আছে, তেত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। জমির পরিমাণ রাস্তা বাদে তিন কাঠা, বাণিজ্যিক এলাকা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে এই চার থেকে পাঁচ মিনিটের রাস্তা এই বাড়িটাতে আসছে। ব্যাপক ঘনবসতি। জায়গার পরিমাণ তিন কাঠা, রাস্তা বাদে এগারোটা রুম আছে, তেত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। একান্ন নং ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী পশ্চিম থানা আওতাধীন, বাণিজ্যিক এলাকা, খুব ভাড়ার চাহিদা। এই যে বাড়িওয়ালা নিজে থাকতেছে, ব্যাপক ঘনবসতি। সাতাইশ খরতুল এলাকা, একান্ন নং ward, Gazipur city corporation. Gazipur city corporation একান্ন নং ওয়ার্ড, সাতাইশ খরতুল এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। জমির পরিমাণ তিন কাঠা, রুম আছে টিন শিট বিল্ডিং, তেত্রিশ হাজার টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক দাম এক লক্ষ এক কোটি পনেরো লক্ষ। মালিক দাম এক কোটি পনেরো লক্ষ। খুব সুন্দর এলাকা, বাণিজ্যিক এলাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।